সর্বজনীন নাকি সার্বজনীন? না না, আমি দুটো শব্দ ভুল সেটা বলছি না। এই সর্বজনীন এবং সার্বজনীন এই শব্দটির আমরা একটা স্থায়ী সমাধান মুহূর্তের মধ্যে বের করে নিই, মাত্র এক সেকেন্ড। সর্বজনীন শব্দের অর্থ হলো সর্বসাধারণের জন্য বা বারোয়ারি, অথবা সকলের জন্য কল্যাণকর, অথবা সকলের জন্য হিতকর। আসুন অপরদিকে সার্বজনীন শব্দের অর্থ কি? সার্বজনীন শব্দের অর্থ হলো সকলের মধ্যে প্রবীণ। আসলে উদাহরণ সাহায্যে আমরা বিষয়টি পরিষ্কার করে দিই। যেমন পহেলা বৈশাখ বাঙালির সর্বজনীন উৎসব। তার মানে আমি যেটা বলতে যাচ্ছি যে পয়লা বৈশাখটি সমস্ত বাঙালির জন্য কল্যাণকর। সর্বজনীন পেনশন স্কিম দুই হাজার চব্বিশ, ফল সর্বজনীন খাদ্য, তার মানে কি ফল সকলের জন্য কল্যাণকর। এখন আসুন আমরা সার্বজনীন কথাটি দিয়ে উদাহরণ দিই। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার সার্বজনীন, তার মানে কি দক্ষিণ আফ্রিকাতে যত নেতা রয়েছেন সব নেতাদের মধ্যে তিনি হচ্ছেন প্রবীণ নেতা। তাহলে এই জায়গাতে ঠিক আছে। আবার আরেকটা বাক্য দেখি আমরা, যে সার্বজনীন নেতার কথায় সবাই মুগ্ধ, তার মানে হলো প্রবীণ নেতার কথায় সবাই মুগ্ধ। আমার মনে হয় বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এরপর আমরা যখনই ব্যবহার করব সর্বজনীন এবং সার্বজনীন, আশা করছি আমরা একটু বুঝে শুনে ব্যবহার করব।